এই এই এই, তোরা কি করছিস?
আরে আমাকে ছাড়।
এই তোরা কি করছিস?
আমি দোল খাচ্ছি।
দোল খাচ্ছিস? এই সানভি কি করছিস? বাঁশ ধর, বাঁশ ধর। ও এখানে বাঁশ বাগানে বাঁশটাকে দোলনা বানিয়ে নিয়েছিস? আচ্ছা, ওরে বাবা, ওরে বাবা, কেমন দোলনা এটা?
এ হেব্বি দোলনা।
হ্যাঁ দেখি, সানভি চলে আয়, তুই পারবি না ওদের সঙ্গে। ওই দেখ, ওই দেখ, এই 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 লোক আসছে, তাড়াতাড়ি আয়, বাঁশ বাগানের মালিক আসছে, পালিয়ে আয়।
এটা আমি নেই, আমি খাই নাই।
মা ও মামা কানে কানে শোনো,
ও আমি মুখটা একটু দেখি গরুর।
ও মা, ও মামা, ও মামা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কানে কানে শোনো।
বলো। হ্যাঁ এটা কি বলতো, এটা কি, এটা কি?
বাছুর।
হ্যাঁ গরুর বাছুর। গরুর রচনা কি বলবো বলতো? গরুর চারটে পা,
সবাই লাইন দাঁড়া, আমি টিকিট নেবো।
দুটো শিং,
কম্পিউটারের টিকিট। তুই ওখানে যা।
ওই দেখ একটা লেজ, আর কি আছে? চোখ কটা বলতো গরুর?
আমি আসবো।
দুটো চোখ। হ্যাঁ
ও মামা,
গরু কি করছে বলতো? দোদো দোয়াচ্ছে।
ও মামা,
হ্যাঁ
হ্যাঁ পাথর।
শিং শিং। এই চুপ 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 চুপ, গরু দুধ দোয়াচ্ছে, চুপ। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে দুধ দোয়াচ্ছে।
যাচ্ছে তো বাবা।
খাবি মা, দুধ খাবি?
আর দুধ খাবে না।
ওই লাড্ডু খাবি?
হ্যাঁ লাড্ডু খাবো।
হ্যাঁ নে খা। সানভি কি খাচ্ছ?
ক্রিম,
কি খাচ্ছ?
টেপে cream, Bread, heavy tasty.
Cream bread. কেমন খেতে? তাই খাও, খেয়ে নাও। পুরোটা খেতে পারবে? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। ওই দেখ, ওই দেখ, দেখেছিস? ওই দেখ, ওই দেখ যাচ্ছে, ওই দেখ যাচ্ছে, ওই দেখ চলে গেল, চলে গেল, ওই দেখ চলে যাচ্ছে, ওই দেখ কত বড় লম্বা সাপ দেখেছিস? কামড়ে দেয় কিন্তু, ওর কাছে যাবি না। ওই দেখ চলে গেল, ওই দেখ নারকেল গাছের গোড়া দিয়ে চলে যাচ্ছে। সানভি একদম সাপের কাছে যাবে না, সাপে কিন্তু কামড়ে দেয়। নারকেল গাছের গোড়ায় গিয়ে থাকলো। চল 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 ঘরে চল, চল ঘরে চল। এই সানভি কি খাচ্ছিস এটা?
ললিপপ,
ললিপপ? এত বড় ললিপপ?
এত বড় ললিপপ।
তাই তাই, এই দেখি দেখি আমাকে একটু দে না দেখি। এই এটা তো শশা।
তুমি যখন জানো জিজ্ঞাসা করছো কেন?
ওরে বাবা, মেলা রে মেলা করো।
আমরা দুটি খেলা, ওরে বিবি বসে।
হয়ে গেল? আর কি খেলবি? দুজনে মিলে কি হয়? অর্ক তো চলে গেল। তোমাদের জুতোগুলো পরে না, অর্ক জুতো পরে যায়নি দেখ। এই এই তাড়াতাড়ি আয়, একটা জিনিস দেখবি তোরা, আয় আয়। এ দেখ, এটা কি বলতো? কি এটা?
ছাগল।
সানভি, ছাগলকে ইংরেজিতে কি বলে?
গোট। গোট মানে ছাগল।
চল দেখি কে ছাগলটাকে ধরতে পারবে। তাড়াতাড়ি এদিকে আসো সানভি।
কে ছাগলটাকে ধরতে পারে?
কে আমাকে দাও আমার হাতে। কে ছাগলটাকে দুজনে মিলে দেখি কে ধরতে পারে। যাও যাও যাও, ছাগলটাকে ধরো।
আরে কি?
এ স্বামীর তো বিশাল সাহস। ধর ধর ধর, গলাটা ধর, গলাটা ধর, গলাটা ধর, ধর ধর। ওই যে ওই যে, চকল খাসির মাংস হবে। যা, ওই দেখ ছাগলের দুটো বাচ্চা। সানভি, বাচ্চাটাকে ধর, চেপে ধর, নিয়ে যায় বাড়ি বাচ্চা দুটোকে। যা, চলে গেল তো।
একটা বাচ্চা আছে।
চলে আয়। এ সানভি, এই মনীষা, এগুলো কি বলতো? মেলা আছে, এগুলো কি? এই যে এগুলোকে কি বলে?
গোবর।
গোবরের ঘুঁটি।
হ্যাঁ।
কি করে বলতো সানভি, গোবরের ঘুঁটি দিয়ে?
গোবরের ঘুঁটি দিয়ে বাঁধে।
গোবরের ঘুঁটি দিয়ে কি করে? রান্না করে, জ্বালায়। ওই দেখ।